নিজের গাছের ফল। সে পুরান বাড়ির অবস্থা আপনাদেরকে এই ভিডিওর ভিতরে আমি দেখাইতেছি। তো আজকের মতো পুরান বাড়ির এখান থেকে বিদায়। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. তো আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, বাট আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। তো চলে আসলাম আবার নতুন ব্লগ নিয়ে। বাট আমি প্রায় দীর্ঘ অনেক দিন হয় যাবত আমি ব্লগ করতে পারি না, কারণ আমার ভালো মোবাইল নেই, এডিটিং করতে পারি না, অনেক ধরনের সমস্যা হইতেছে। কারণ এখন ছোট ভাইয়ের মোবাইলটা হাতে পাওয়ার কারণে তারপর যাই ব্লগ স্টার্টিং করছি। তো দেখতে থাকেন, বাট আমি অনেক কিছু শেয়ার করবো এটার ভিতরে। তো যদি Band20 channel থেকে অবশ্যই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। কারণ আমার একটাই পেজ, দুইটা পেজ আছে, একটা চ্যানেল আছে, আর একটা চ্যানেল আমি কাজ করি না আপাতত, কারণ ওটা আমি অপশনাল ভাবে রাখছি। আর যেটা আমার ব্র্যান্ড চ্যানেল, ওটা আমি সবসময় চালু রাখবো, কারণ ব্র্যান্ড চ্যানেল আমি সবসময় ব্যবহার করি। আর গাইস, এই যে দেখতে পাচ্ছেন, পেয়ারাগুলো পাকছে মনে হয়, অনেক বড় হয়েছে। বাড়িতে আইছি যে আজকে প্রায় অনেক দিন হয় বাড়ি ঘরে আইছি। আজকে সেই দেখি বাড়ির আঙ্গিনাগুলো কিরকম অবস্থাতে আছে। জলপাই গাছ, আমলকি গাছ, মানুষের ফল ধরে মানুষে খায়, আর আমরা বইয়া বইয়া চাই। তাই আমরা বইয়া বইয়া চাই, মানুষ ফল খায় আর আমরা চাই, কারণ আঙ্গো ফল এনো ধরে না, বাট এটা আমাদের কপাল। তো যাক, কপালের নামই তো গোপাল। এটা আমাদের মোটামুটি বাড়ির ভিতরে অনেক ধরনের অনেক গাছ আছে। যেমন আপনাদেরকে আমি দেখাইতেছি আমাদের গাছগুলো। ধরেন এটা হচ্ছে যে চালতা গাছ। আচ্ছা, আপনারা বলেন যে এটা চালতা গাছ, দেখেন, এটা হচ্ছে চালতা গাছ আর পেয়ারা গাছ, ওইদিকে আছে পেঁপে গাছ, ওইদিকে আছে বড়ই গাছ, চার ধরনের ফল, আবার ওইদিকে আছে কুশল গাছ। মানে অনেক কিছু আছে, বাট আরো কিছু আছে আপনাদেরকে দেখাইতেছি, কারণ আমাদের বাড়ির ভিতরে আল্লাহর রহমতে অনেক কিছু আছে। ধরেন আরেকটা আছে যে দেখেন আমলকি গাছ, পাতা আমি দেখাচ্ছি আমলকি গাছ এটা। কবে ধরবে তুমি ফল? খাবো আমি তোমাকে চিরকাল। বাট গাইস, আরো কিছু আজ আমি দেখাইতেছি। ধরে রাখা, হাতটা ধরে রাখাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে।
এই যে দেখেন লেবু গাছ, লেবু পাকছে। ও শিওর গাইস, লেবু পাকছে, লেবু এখান লেবু পাকি গেছে। চাই এখান থেকে একটা লেবু নেই, বুঝছেন? এটা পাকছে আশা করি। গাছের ফল গাইস, নিজের গাছের ফল, বাট আমি ছিঁড়ে ফেলাইছি, এটা আমি শরবত বানাইয়া খামু। আহ, কি ঘ্রাণ! মনে হয় আমি লাজের নেশা করি, এরকম অবস্থা। সেই স্বাদ না, সেই ঘ্রাণ, সুস্বাদু ঘ্রাণ, অস্থির। বাট গাইস, সবাই আপনারা কিন্তু লেবু খাইতে বেশি পছন্দ করবেন, কারণ লেবু অনেকটাই ভালো হয়, শরীরের জন্য অনেক ভালো। তবে অতিরিক্ত খর খাওয়া আবার ভালো না পুরুষদের জন্য। অতিরিক্ত খর খাইলে আবার <clears throat> বাকি কেনা খেতে মারি না, যেটা খাইবেন এটা মিডিয়াম খাইবেন, বাট ন্যাচারালি যেন আপনার কিডনিটা ভালো থাকে ওটার জন্য। আর একটা গাইস ফল গাছ আছে, সেটা আপনাদেরকে দেখাইতেছি। কেউ চিনেন এই গাছ? আমি পাতাটা দেখাইছি, এটা চিনেন? বড় বড় কাটা, তারপরে যাই গাছ, এই যে দেখেন, এই যে দেখেন, চিনেন? কেউ চিনেন এই গাছ? অবশ্যই কমেন্ট করবেন। এটার নাম হচ্ছে বেল গাছ, এটা হচ্ছে বেল গাছ, বাট মোটামুটি আছে। আরো কিছু জায়গা আছে আপনাদেরকে দেখাইতেছি, রিল্যাক্সে দেখতে থাকেন। আর কিছু জায়গা আছে আপনাদেরকে দেখাইতেছি, রিল্যাক্সে দেখেন। বাট আরো এটাতে আমি দেখাইতেছি এই ভিডিওর ভিতরে। এই যে অবস্থায় দেখেন, বাট রুনবাড়ির অবস্থাটা খুবই খারাপ। ধরেন আগে যেরকম আমরা যে পরিস্থিতি দেখলাম, বাট আমাদের যে পরিস্থিতি আছিল, ঘরের ভিটা জায়গা কিন্তু সব তলাই গেছে, গলিয়ে গেছে। আর এই যে দেখেন গাছগুলো সব পড়ে গেছে বাতাসের লগে, শুধু আমাদের না, এটা সবার। আর এখানে মনে হয় না আমরা মানে বসবাস করতে পারবো, কারণ এটা সবচাইতে বড় কারণ হচ্ছে যে এইটা, যে আমরা এখানে বসবাস করতে হইলে হ্যাঁ এই পুকুর ভরা হানি থাকবো, কোনো প্রকার মাছ টাছ আমরা জিরাইতে পারতাম না এই জায়গায়, কারণ ওই ইয়ে নাই। আর ওই যে, এই যে দেখেন, আবারও ভিতরের দিকে নিয়ে যাই আমি, তাহলে বুঝবেন অবশ্যই।
এই যে দেখেন, এই যেটা আছে এটা হচ্ছে বড় আকার পুকুর। এটার ভিতরে আমরা মাছ চাষ করতাম, কিন্তু এখন পারা যায় না, কারণ পুকুরের যে সাইড টাইড সব ডুবে গেছে। নারকেল গাছগুলো মরে যায় কিনা সন্দেহ আছে, কারণ পানি ফেলে তো এই গাছ বাঁচে না, নারকেল গাছ। এই তো দেখেন, ওই পুরো এরিয়াটার ভিতরে আমরা চাষাবাদ করি। আর আরও কিছু জায়গা আছে যেটা এটার ভিতরে হয়তো বা নাও দেখাইতে পারি, বাট তবে মোটামুটি গাছগুলো অনেক মোটামুটি হয়েছে। যে আমরা এনে ঘর দেওয়ার আশা ছিল, কিন্তু এখানে মনে হয় না দিতে পারবো আশা করি, কেননা এই জায়গায় যে অবস্থা, জায়গা জমি বিক্রি করে তারপর চলে যেতে হবে এখান থেকে। আপনার, আচ্ছা ভাই, আপনার হিসাবে ধরেন এখানে জায়গা কতটুকু হবে? গেলে আমরা তো হিসাব বুঝি না, জায়গা জমি হিসাব বুঝি না।
এক কানি, এরকম হবে, এক কানি।
এক কানি। বাট আমি কি জন্য বলছি যে আমি এটা হিসাব বুঝি না, ওই কারণে আপনার জিজ্ঞেসি। জায়গা জমির হিসাব কম বুঝি, আর স্বর্ণের মাপও কম বুঝি। তবে কেজির মাপে কে আর হারাইতে পারতো না, এটা 100% রিয়েলি, কারণ আমি কেজির মাপ বেশি বুঝি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। বাট আজকে আমি আসছি যে আমাদের পুরন বাড়িটা একটু ঘোরার জন্য। তো আপনাদেরকেও সেটা দেখাবো যেটা আমি মানে দেখব। তো এই বাড়িটা প্রায় বহুদিন আগের, আমরা এখানে অথচ বসবাস করি না, তাই অনেকটাই মানে নোংরা অবস্থায় আছে। তো আমরা এটা নিয়ে মানে দেখবো চাই গাছগুলা মানে কিরকম মোটা হয়েছে, বাট আমরা আগে কি ইয়ার পরে কি এখানে আবার কি বাড়ি করতে পারবো কিনা সেটা নিয়ে একটু আলোচনা করবো এই ভিডিওর ভিতরে। আর অবশ্যই আপনারা দেখতে থাকেন এই ভিডিওটা, কারণ আরও এখানে জায়গা কিন্তু অনেক জায়গা, তো জায়গার কিন্তু প্রায় আয়ত অনেক বড়। Come here. এখানে জায়গার কিন্তু আয়ুটা অনেক বড়। তো আমরা চেষ্টা করবো যে আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। প্রায় অনেক বিশাল এক জায়গা। আর এটা হচ্ছে যে আমাদের, এই দেখেন, এটা হলো যে বড় আকার একটি গাছ। এটা ছিল এক সময় কত ছোট গাছ ছিল, বাট এখন অনেক বড় হয়েছে। তো আমরা এই ভিডিওর ভিতরে আপনাদেরকে সেটাই দেখাবো যেটা আমি আপনাদেরকে নিয়ে আসছি এই ভিডিওর ভিতরে শুধু এটা দেখানোর জন্য। বাট এটার ভিতরে কিন্তু দেখবেন অনেক কিছু পাবেন, বাট অথচ অনেক কিছু ভুলও হইতে পারে, স্বাভাবিক। তো সেটা দেখানোর চেষ্টা করব, ভালো যেটা হয় এটা। Thank you. চলুন, let's go. Start করেন। দেন গাইস, এখন ব্যারাকের ভিতরে আছি আমরা, আল্লাহর রহমতে। দেখতেছি চাই ব্যারাকের অবস্থা কিরকম। এখন ব্যারাক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাট আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বাট আপনাদেরকে আমি, এটা হচ্ছে যে আমাদের বাড়ি, বাট আর বাড়ির সোসাইটি আপনাদেরকে দেখাবো। আর মোবাইলটা হচ্ছে যাই আমার ছোট ভাইয়ের, কারণ আমার এত বড় মোবাইল নেওয়ার ওই সাধ্য নাই, তো হিসাবে ভিডিও বানাই, কিন্তু একটু ইচ্ছা থাকে কারণ ভিডিও করার। বাট এবার এটা হচ্ছে যাই ধরেন ব্রাক, বাট সরকারের অনুদান আমরা পাইছি আল্লাহর রহমতে, তো এটা দিয়ে আমরা <laughs> থাকি। তো গাইস দেখেন আমাদের পরিবেশটা কিরকম আপনাদের দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ধরেন যাতায়াত করার জন্য যাব। আর এটা হচ্ছে যে আমাদের ঘর, ব্যারাকের ঘর। তো আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখবেন, কারণ আমি হয়তো বা ব্লগটা আমার হয়তো বা অতটা এন্টারটেইনমেন্ট হয় না, কারণ অত ক্লিয়ার করে আমি দিতে পারি না, বাট হয়তো বা একটু রং হইতে পারে, স্বাভাবিক। এক্স্যাক্টলি। ফল, এটা হচ্ছে যে নিজের। তো সবাই ভালো থাকবেন। আর আরেক পার্ট আছে, পার্টের শুরু আছে শেষ নাই, কিন্তু আজকের এই ব্লগটা আমি বলতেছি যে এটা ঘুরে ফেরার ব্লগ, নিজের পার্সোনালি বাড়িঘরের ব্লগ, মানে পুরো একটা ভিডিও আমি অ্যারেঞ্জমেন্ট করবো এমন বাজে ফানি টাইপেরও থাকবে এটার ভিতরে, কিন্তু আবার অনেকটাই মানে কি ব্লগের মতোই থাকবে। Let's go.